ফের জল বাড়ছে শিলাবতী ও কেঠিয়া নদীতে। কয়েকদিন আগেই ভয়াবহ বন্যায় চন্দ্রকোনা, শিলাবতী ও কেঠিয়া নদীর একাধিক বাঁধ ভেঙেছে। জলের তলায় চলে গিয়েছিল রাস্তাঘাট, কংক্রিটের ব্রিজ থেকে কাঠের ব্রিজ। ক্ষয়ক্ষতি হয়েছে চাষের জমিতে, নষ্ট হয়েছে প্রচুর ফসল। সপ্তাহান্তে ফের নদীর জল বাড়ায় কপালে চিন্তার ভাঁজ নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের।
বড় একটা বিশাল বড় যে বন্যাটা হয়েছিল, তাতে আমাদের প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আমরা তো চাষি বেল্ট, প্রচুর চাষের, প্রচুর বাদাম চাষের, আমাদের ওখানে প্রচুর বাদাম চাষ হয়। তো ওই বাদাম চাষ, বাদাম তো সব বন্যার জলে পচে গেছে। নানা রকম সমস্যার মাঝখানে আমরা পড়ে আছি। তার উপরে আবার দেখুন না, এই 7-8 দিন আগে বন্যা, আবার 8 দিন বাদে দেখছি শিলাবতী নদী ফেঁপে উঠছে। এ তো মনে হয় আবার ফাঁড়াতে সব জল ঢুকবে। আজ নয় কালকে হয়তো জল ঢুকে যাবে ঘরে ঘরে বন্যা।
না, কিছুই কোনো কিছু কাজ হয়নি। 18 তারিখ বন্যার পরে তো কোনো কিছু কাজই হয়নি।
জল তো কমে গেছিলো তখন।
হ্যাঁ, ওই এসছে, দেখছে, চলে যাচ্ছে আর কি।
জল বাড়লে গোটা কেশিডাল গ্রাম প্লাবিত হওয়ার আশঙ্কায় বাসিন্দারা। বাঁধ মেরামতের কাজ শুরু হলেও তা বন্ধ রাখতে হয়। বৃষ্টিতে নদী ভাঙন রুখতে গ্রামের বাসিন্দারাই দিন রাত এক করে নদী ভাঙন রুখেছিল। ফের নদীর জলস্তর বাড়ায় তড়িঘড়ি ঘাটাল মহকুমা শাসকের দফতরে আধিকারিকদের নিয়ে বৈঠক সেরেছেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। নদীগুলির ওয়াটার লেভেলে নজর রাখা হচ্ছে। পরিস্থিতি মোকাবিলার জন্য সব রকম প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানান মন্ত্রী। ঝাড়খণ্ড ও পুরুলিয়া জেলায় অত্যাধিক বৃষ্টির ফলে মুকুটমণিপুর কংসাবতী জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ বাড়িয়ে 15,000 কিউসেক করা হয়। কদিনের নিম্নচাপের ফলে পশ্চিম মেদিনীপুরের একাধিক নদীতে বিপদসীমার উপর দিয়ে বয়ে চলেছে জল। ফলে সেচ দফতরের পক্ষ থেকে জল ছাড়ার পরিমাণ বাড়ানো হয়েছে। পশ্চিম মেদিনীপুর থেকে অভিষেক চক্রবর্তী ও বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.